রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে অজস্র গণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে জাতীয় ইমাম সমাজের ব্যানারে কর্তৃপক্ষের আহ্বানে আমাদের এই মোহাম্মদপুর এলাকার ইমাম এবং খতিব, মসজিদের সাথে সংশ্লিষ্ট মুয়াজ্জিন, খাদিম সহ যিনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে তাদের মধ্যে অনেকেই আল্লাহর মেহেরবানি এখানে সমবেত হয়েছেন। আমিও একজন দাওয়াতি মেহমান হিসেবে এখানে উপস্থিত হয়েছি। এখানে কি উদ্দেশ্যে এটাও পুরোপুরি এখনো উপলব্ধি করতে পারি নাই, তারপরেও আমাকে কিছু কথা বলার জন্য বলা হয়েছে। তো একটা আলোচনা থেকে অল্প একটু উপলব্ধি করলাম, সেটা হলো যে আমাদের ইমামদের একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম দরকার, এটা আবশ্যকীয়। আমাদের সকলের ভিতর মিল, মহাব্বত, পরিচয় এবং সম্পর্ক, আন্তরিকতার বন্ধনে আবদ্ধ আমরা থাকা দরকার। আমরা যে যে এলাকাতে থাকি, যে মহল্লায় থাকি, ওই এলাকার আশেপাশে যে সমস্ত ইমামরা রয়েছেন তিনাদের সাথে আমাদের সম্পর্ক থাকা দরকার। আমাদের আলহামদুলিল্লাহ আমরা যে এলাকায় থাকি, এই চৌত্রিশ নম্বর ওয়ার্ড রায়ের বাজার, ওখানে আলহামদুলিল্লাহ আমাদের সকল ইমামদের একটা সমন্বয় আছে, প্ল্যাটফর্ম আছে দীর্ঘদিন থেকে, প্রায় এক যুগের বেশি, এক দেড় যুগ থেকেই আমাদের একটা সমন্বয় আছে। এক সময় আমরা অত্র এলাকার ইমাম সাহেবরা একসাথে মিলেমিশে বিভিন্ন প্রোগ্রাম করেছি, বিভিন্ন এলাকার উন্নয়নমূলক কাজ, বিভিন্ন সময় বিভিন্ন বিপদ আফাত মুসিবত, বিভিন্ন দুর্যোগের মধ্যে আমরা সকলে সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা এগুলা মোকাবেলা করছি। মোকাবেলা তো আসলে না, এগুলার জন্য আমরা যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করার চেষ্টা করছি। আল্লাহর মেহেরবানিতে এখন আমরা সফলও হয়েছি। ইতিপূর্বে আমাদের এলাকায় সচেতন ইমাম সমাজ নামে একটা সমন্বয় কমিটি ছিল, সেই সমিতির আমি সেক্রেটারি ছিলাম দীর্ঘদিন পর্যন্ত। এরপরে আমাদের মুরব্বীরা বেশ কয়েকজন এলাকা থেকে চলে যাওয়ার পরে আমাদের ওই সমন্বয়টা একটু এলোমেলো হয়ে গেছে। এখন আবার নতুন করে ইমাম ওলামা, অর্থাৎ ইমাম সাহেবরা এবং এলাকার যত মাদ্রাসা আছে, মাদ্রাসার এই হুজুরদেরকে নিয়ে, মোহতামিম সাহেবদেরকে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে এখন আবার আমরা একটা সমন্বয় করছি। সেটার মাধ্যমে আমাদের এলাকার মধ্যে আলহামদুলিল্লাহ আমরা সকলে মিলেমিশে বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ আমরা নিই, বিভিন্ন প্রোগ্রাম নিই। এই ইতিপূর্বে কিছুদিন আগে আমরা আমাদের ইমামদের উদ্যোগে আল্লাহর মেহেরবানিতে আমাদের অত্র এলাকার আমরা একটা বিশাল মাহফিল করেছি, যেটা আমাদের এলাকার জন্য স্মরণকালে একটা বিশাল মাহফিল হয়েছে, যেটা ইতিপূর্বে আমাদের এলাকার মধ্যে কেউ করতে পারে নাই। আল্লাহর মেহেরবানি আমরা ইমাম সাহেবরা সমন্বয় করে সেই মাহফিল সমাপ্ত করেছি এবং যথাযথভাবে সেটার মধ্যে অনেক দেশের শীর্ষস্থানীয় একজন আলেম হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাশিমি দামাত বারাকাতুহুম তিনি তশরিফ আনছেন, তারপরে হামিদ জহির সাহেব তশরিফ আনছেন, আমাদের এলাকার অনেক ওলামায়ে কেরাম সেখানে আলোচনা পেশ করছেন, সফল হয়েছে আমরা। এছাড়াও আমরা এই ওলামায়ে কেরামের সমন্বয়ের মাধ্যমে আমরা বিভিন্ন সময় এলাকার বিভিন্ন সমস্যা সেগুলো আমরা লাঘব করার জন্য চেষ্টা করছি। বিভিন্ন বেদাআত, রুসুমাত এবং গান বাদ্য এগুলা বন্ধ করার জন্য আমরা পরিকল্পনা নিয়েছিলাম, আল্লাহর মেহেরবানি সেগুলোতেও আমরা সফল হয়েছি। ইতিপূর্বে গত দুই তিন বছরে আমাদের দেশে যে সমস্ত বন্যাগুলা হয়েছিল দুই তিনটা, সিলেটে, আমাদের নোয়াখালীতে, সেগুলা তো আমরা উল্লেখযোগ্য হারে সকলের সমন্বয়ে আমরা একটা ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করেছি, ত্রাণের ব্যবস্থা করেছি। এবং এই রোহিঙ্গারা যখন সর্বপ্রথম আমাদের দেশে আসে তখনও আমরা সকলে মিলে আমরা এই রোহিঙ্গাদেরকে একটা বড় আকারের একটা সহযোগিতা আমরা করছি। এরকমভাবে যত রকমের সহযোগিতামূলক বা এলাকার উন্নয়নমূলক কাজ আমরা আমাদের এই পয়েতে যেটা করা দরকার আমরা ওগুলা করে যাচ্ছি আল্লাহর মেহেরবানিতে, এবং আমাদের সকলের ভিতরে একটা সমন্বয় আছে। এখন এই সমন্বয়টা হয়তো আমাদের এলাকা ভিত্তিক, এখন এটা মোটামুটি পুরা থানা ভিত্তিক হওয়ার একটা পরিকল্পনা। আর এই জাতীয় ইমাম সমাজের নাম আমি আগেও শুনছি, এই ইমাম সমাজের মনে হয় এক সময়
আমরা একসাথে ছিলাম,
হ্যাঁ হ্যাঁ একটা মিটিং হয়েছিল ওখানে, ওইখানে আমাদের মনে হয় বৈশাখে আমরা দায়িত্ব পেয়েছিলাম, কি কি সদস্য ছিলাম, কিন্তু মাঝখান দিয়ে এটা একটু আবার এলোমেলো হয়ে গেছে, এটা একটু নিস্তব্ধ হয়ে গেছে।
দায়িত্ব ছিল।
বিশেষ করে বিগত সরকারের আমলে আমাদের একটা জাতীয় ইমাম সমিতিও একটা ছিল, সেটার মধ্যে আমরা সদস্য ছিলাম, সেটাও বিলুপ্ত হয়ে গিয়েছিল, যেটার আবু হুরায়রা সাহেব সেটার সেক্রেটারি ছিলেন, সেগুলোর মধ্যে আমরা জড়িত ছিলাম। আমি দীর্ঘদিন এই এলাকা আছি হিসাবে অনেক আগে থেকেই বিভিন্ন সমিতির সাথে বিভিন্ন এই প্ল্যাটফর্মে সহযোগিতা জড়িয়েছিলাম এবং আছি আল্লাহর মেহেরবানিতে। এখনো এখানে যেই যাদের আহ্বানে, আমাদের মুরব্বীদের আহ্বানে জাতীয় ইমাম সমাজের উদ্যোগে যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে বা যেটার জন্য আমাদেরকে আহ্বান করা হয়েছে, আমরা সেটাতে যথাযথভাবে সহযোগিতা করব ইনশাআল্লাহ। এবং আমাদেরকে যে সময় যেভাবে সহযোগিতা করা দরকার, সহযোগিতার জন্য আমাদেরকে ডাকবেন, আমরা ইনশাআল্লাহ পাশে থাকবো এবং আমাদেরকে আপনারা কাছে পাবেন। এবং এই দিনের কাজে বিশেষ করে আমাদের ওলামায়ে কেরামের পরস্পর পরস্পরের মধ্যে একটা ভ্রাতৃত্ব বন্ধন, একটা গভীর সম্পর্ক সৃষ্টি হোক, এটা আসলে দরকার। আমাদের ওলামায়ে কেরাম আমরা সকলে ওয়াজ করি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন, কিন্তু আমাদের ভিতরে এই ওয়াজের আসলে লিমা তাকুলুনা মা লা তাফআলুন, সেই সেই আয়াতের মেজদাক আমাদের মধ্যে কিন্তু আছে, মুখে বলি কিন্তু আমাদের ভিতরে সেগুলোর আমল নাই। তো আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে আমল করার তৌফিক দান করেন এবং মুরব্বীদের নেক দোয়া, নেক তাওয়াজ্জু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা।